শ্রদ্ধেয় সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় পার্টির নবনির্বাচিত চেয়ারম্যান ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় নেতা বীর মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী কাজী ফিরোজ রশিদ সিনিয়র কো চেয়ারম্যান, আমার বন্ধুবর বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু সাবেক মন্ত্রী, সাবেক মহাসচিব এবং আমাদের শ্রদ্ধেয় টেকো ভাই এবং আমাদের সাবেক এমপি মির্জা সাহেব এবং জহির সহ আমাদের বাম দিকে নাসরিন জাহান রত্না এবং আমাদের মহিলা পার্টির নেত্রী সহ এখানে যে সমস্ত নেতৃবৃন্দ, মহিলা বোনেরা এবং ভাইরা, কেন্দ্রীয় কমিটি এবং উত্তর দক্ষিণ থেকে আগত আমাদের সকল নেতৃবৃন্দ এবং সরকারি কর্মকর্তাবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখানে মহিলা পার্টি থেকে নাজমা বক্তৃতা দেবে এটি আশা করছিলাম যে সভানেত্রী হিসাবে, তো যাই হোক প্রতিনিধি হিসাবে এখন থেকে আমাদের মহিলা পার্টি কেউ না কেউ একটু বক্তব্য রাখবে, এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য মাননীয় চেয়ারম্যানকে আমি অনুরোধ করছি। এখানে আজকে আমরা এই যৌথ সভায় আমাদের দলের আগামী দিনের কর্মসূচি নিয়ে আমরা সংক্ষেপে এই কথাটি বলবো যে জাতীয় পার্টি সৃষ্টি হয়েছে এবং সংগঠিত হয়েছে চৌষট্টি হাজার গ্রামের মানুষকে ঘিরে। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন, তার নয় বছরের স্বর্ণযুগ দেশের মানুষের সেবায় তিনি নিয়োজিত করেছিলেন। একটি উপজেলা বাংলাদেশে যেখানেই থাকুক, সেই উপজেলা গেলেই তখন মানুষ বলে যে না, এরশাদ সাহেব করেছে। একটি মহকুমা জেলা হয়েছে, সেটা কক্সবাজার হোক অথবা এটা পিরোজপুর হোক, যেখানেই হোক, সেখানে গেলেই মানুষ বলে যে এটা এরশাদ সাহেব করেছে। অর্থাৎ উনিশটি জেলা থেকে চৌষট্টিটি জেলা করেছেন এবং হাজার হাজার কিলোমিটার রাস্তা এবং শতে শতে বড় বড় ব্রিজ কালভার্ট, এই মেঘনা সেতু, বুড়িগঙ্গা সেতু, কালিজিরা ব্রিজ এবং আরো যতগুলো ব্রিজ বাংলাদেশে আছে, যেখানে যাবেন সেখানে দাঁড়িয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদের নির্মাণ, তার সংস্কার, তার কল্যাণ। সুতরাং জাতীয় পার্টি আজ মাথা উঁচু করে এই কথা বলবে যে আমাদের সময় কোনো মন্ত্রী অথবা কোনো এমপি অথবা কোনো নেতা দুর্নীতির দায় তারা কারাবরণ করেছে অথবা তাদেরকে শাস্তি হয়েছে এমন প্রমাণ কোন দল বা কোন ব্যক্তি দিতে পারবে। আমি এই কথা বলতে দাঁড়িয়েছি আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে যে আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সে কার সাথে আমরা জোট করব না একারা করব সেটা দলীয় সিদ্ধান্ত হবে। তবে রাজনীতিতে একটি রণকৌশল থাকবে। সেখানে আমরা এই কথা বলতে চাই যে গত পরশুদিন ডাকসুতে একটি নির্বাচিত হয়েছে, নানা রকম জল্পনা কল্পনা ছিল, কিন্তু পরিশেষে আমরা ফলাফল দেখলাম যে এটা শিবির জয়যুক্ত হয়েছে। শিবির বড় কথা না, ছাত্রদের মতামতের ভিত্তিতে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে যারা নির্বাচিত হয়েছে সে শিবির হলো, তাকে আমরা দলের পক্ষ থেকে আমার তরফ থেকে অভিনন্দন জানাবো যে তারা সংগঠিত হতে পেরেছে, তারা রণ রণকৌশল নির্মাণ করতে পেরেছে। ব্যাপক আলোচনায় আমি অন্যদের মধ্যে যাব না, এদের থেকে শিক্ষা নিতে হবে যে একটি পরিবর্তন বিবর্তন একটি দৃষ্টান্ত রাখতে পারে, সেটার উদাহরণ শিবির বা জামাত বা যারা আজকে এই রণকৌশলে ছিল। আমাদের মনে পড়ে গত বছর পাঁচই আগস্ট যে ঘটনাটি একটি অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সেটাও কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলাম, যুদ্ধ করেছিলাম, এখানে আমার সাথে আমার সহকর্মী মুক্তিযোদ্ধা যারা আছে, আমরা তখনকার সময়টির রণকৌশল সেই কথা ভেবে দীর্ঘ পথ চললে অনেকগুলো ভুল আমাদের সামনে হাজির হবে। এখন যারা এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লব এবং এই ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন থেকে নূতন করে আমাদের শিক্ষা নিতে হবে। দম্ভ অহংকার মানুষকে কিভাবে পরাজিত করে সেটা ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে, ডাকসু নির্বাচন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমি এই কথা বলবো যে আমরা যারা নেতাকর্মী এখানে আছি, আমাদের এর থেকে অনুসরণ করতে হবে, অনুধাবন করতে হবে এবং আমাদের একটা লাইন ড্র করতে হবে যেটা আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে জাতীয় পার্টির জন্য মর্যাদাকর হয়। আজকে জাতীয় পার্টির পঁয়ত্রিশ বছর ক্ষমতার বাইরে অনেক চড়াও উতরাও, অনেক অত্যাচার নির্যাতন, জেল জুলুম, মিথ্যা মামলা আমরা সকল দলের কাছ থেকে পেয়েছি। কেউ আমাদের বন্ধু ছিল না। রণকৌশলে হয়তো কেউ বলতে পারেন আপনারা কেন ওখানে গেলেন, কিন্তু একটি দলকে সক্রিয়ভাবে রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের কোনো বিকল্প ছিল না। যাই হোক, আমি এই কথা বলবো যে আমরা সাংগঠনিক বিষয়গুলো যদি না দেখি মাননীয় চেয়ারম্যান এবং প্রিয় নেতৃবৃন্দ, তাহলে আমাদের ভুল হবে। লাঙ্গল নিয়ে যে মতানৈক্য আছে, আমি বিশ্বাস করি আমরা সকল বিচার ব্যবস্থায় বিবেচনায় লাঙ্গল জাতীয় পার্টি নবনির্বাচিত আমাদের এই কমিটি এবং চেয়ারম্যান আমাদের কাছে আসবে, কারণ এটা আমাদের দাবি। এই লাঙ্গলকে ব্যবহার করে লাঙ্গল সকলের কাছে নিরাপদ নয়। আমি সতেরো বছর মহাসচিব ছিলাম, দলের একটা লোক আমরা বা চেয়ারম্যান বহিষ্কার করেন নাই, কিন্তু আজকে এই দল কোনো নেতা নাই, দলের সব নেতারা এখানে আছেন। যে নেতা আছেন তিনি ভাই সূত্রে তিনি দলের একজন নিবেদিত পরীক্ষিত ত্যাগী, যিনি একদিনের জন্য কারাগারে যান নাই, একদিনও একদিনের জন্য তিনি একটি বড় মিছিল করেন নাই, একদিনের জন্য বাংলাদেশে একটি মহাসমাবেশ করেন নাই। কিন্তু এরশাদ সাহেবের সময় আপনারা দেখেছেন আমরা সোহরাওয়ার্দীতে লক্ষ লক্ষ লোক নিয়ে এসে আমরা সমাবেশ করেছি, আমরা পঞ্চাশ হাজার এক লক্ষ দিয়ে আমরা কাউন্সিল করেছি। সেদিন তো বেশি দূরে নয়, আপনারাই ছিলেন। আমরা সেইভাবে দলকে আবার সংগঠিত করবো ইনশাআল্লাহ। প্রতিযোগিতায় জাতীয় পার্টির যে বক্তব্য রাজনীতির মানুষের কাছে, সেটা অন্য কোনো দলের কাছে নাই। আমাদের কাছে যে সংস্কার আছে, এই ঢাকা শহরে আমরা যে ভোট যেতে যাই, তাহলে এই বেড়িবাঁধটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেছে, নর্থ সাউথ রোড তিনি করেছেন, রোকেয়া সরণি করেছেন, বিজয় সরণি করেছেন। এখানে আমাদের সরকারি গোয়েন্দা সংস্থার লোক আছেন, পুলিশ আছে, এরাও হয়তো জানে না যে এত কাজ এরশাদ সাহেব করেছে। অষ্টাশি সনের বন্যায় এই ঢাকা শহর ডুবে গিয়েছিল, কিন্তু বেড়িবাঁধ দিয়ে চতুর্দিকে তিনি এই ঢাকাকে রক্ষা করেছেন। আজ আর পানি বন্যা ঢোকে না, বন্যায় আক্রান্ত হয় না, এবং হাজারো কাজ তিনি করেছেন। এই কথাগুলো আমাদের মানুষের কাছে গিয়ে বলতে হবে। এবং আমি বলবো, এই ছাত্র শিবির যেভাবে তাদের উত্থান হয়েছে, এটা কথা ছিল না গত পাঁচপান্ন বছরে যেগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে তারা আছেন নাই, কিন্তু তারা পারেন, তারা দেখালেন, তারা বুঝালেন এই জাতিকে যে গতানুগতিক ভাবনা থেকে বাংলাদেশে একটা অগ্রগতি নিশ্চিত না। সেই জন্য নূতন করে আমাদেরকেও ভাবতে হবে এবং আমাদের জোটের ব্যাপারে এটা দৃষ্টতা হবে কথা বলা।
সময় উপযোগী সিদ্ধান্ত নেবেন আমার চেয়ারম্যান এবং আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন। আমি কর্মীদের মতামত দেব, সবাই মতামত মতামত দেব এবং দেশের বুদ্ধিজীবী তাদের মন্তব্য কি সবার কথা শুনে আমরা একটা এমন সিদ্ধান্ত নেব যাতে করে আগামী নির্বাচনের ফলাফল জাতীয় পার্টিকে অনেক বহু দূরে নিয়ে যাবে আমি বিশ্বাস করি। এবং ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর হবে এবং উজ্জ্বল হবে এবং জাতির জাতি গ্রহণযোগ্য। আমরা বঞ্চিত, উপেক্ষিত, অবহেলিত এই জাতীয় পার্টির নেতা কর্মীরা পঁয়ত্রিশ বছরে আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা মূল্যায়ন পাইনি। কয়েকটি দল আমাদেরকে বারবার আঘাত করেছে, এই দলকে বিভাজন করেছে, কিন্তু আমরা যারা এই দলের ফাউন্ডার হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সাথে ছিলাম, আমরা আজ এখানে একত্রিত আছি। এবং আনোয়ার হোসেন মঞ্জু স্যার এবং তিনি সহ শেখ শহীদ আরো জামাল হায়দার, যারা পুরনো লোক বেঁচে আছেন, মন্ত্রী সাত্তার ভাই জামালপুরে তিনি মন্ত্রী ছিলেন, সব ইনশাল্লাহ চলে আসবে এখানে। আমরা সেইভাবে আগাচ্ছি, আপনারা আশ্বস্ত হন, দল ইনশাল্লাহ সংগঠিত হবে এবং অল্প সময়ের মধ্যে দিয়ে আমরা দল দলকে জনগণের কাছে নিয়ে যাব, মানুষের কাছে নিয়ে যাব, দলকে সংগঠিত করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি নেতৃবৃন্দকে আমার হৃদয়ের গহীন থেকে কৃতজ্ঞতা জানাই যে তারা সঠিক সময় এখানে এসে পৌঁছিয়েছেন। এবং আমি কর্মী নেতাদের বলবো যে টাইম দেওয়া হবে সেই টাইমের মধ্যে দয়া করে আপনারা আসবেন, না হলে নানা রকম বক্তব্য আসে, সুতরাং আপনারা ডিসিপ্লিন মেনে চলবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আমার প্রাণ ঢালা কৃতজ্ঞতা, অভিনন্দন এবং হৃদয়ের গহীন থেকে সকল অনুভূতি দিয়ে আমি আপনাদের প্রতি গভীর ভালোবাসা রেখে আমি আজকের মতো শেষ করছি।
সরকার চলমান আমাদের সরকার দিতে পারলে নয় অগস্ট নয় অগস্ট নয় অগস্ট তাহলে এক মাস হইল, এক মাস।
খোদা হাফেজ। বাংলা।